এটি কোনো জমি চাষাবাদের দৃশ্য নয়। রাস্তার পাশে ড্রেন নির্মাণের কাজ হয়েছিল। উদ্বৃত্ত মাটিটিকে এমনভাবে রাখা হয়েছে সেখানে পিচ ঢালা রাস্তাটি একটি মাটির রাস্তায় পরিণত হয়েছিল। হঠাৎ যদি বৃষ্টি হয় তাহলে হাজারো মানুষের চলাচলের রাস্তাটি ব্যবহারের সম্পূর্ণ অনুপযোগী হয়ে উঠত। এ কারণেই আমরা উদ্যোগ নিয়েছিলাম রাস্তার মাটি অপসারণ করার। দারিয়াপুর ব্রিজ মোড় থেকে মাটিলাপাড়া আসার যে রাস্তাটি, এই সম্পূর্ণ রাস্তাটির পাশেই ড্রেন নির্মাণ করার কারণে এই সমস্যাটা তৈরি হয়েছিল। আমরা পুরো রাস্তা থেকেই মাটিটা অপসারণ করার চেষ্টা করি এবং যাতে মানুষের চলাচলে কোনো অসুবিধা না হয়। যে যার মতো করে বাড়ির পাশ থেকে এসে আমাদেরকে সহযোগিতা করেছিল। স্বেচ্ছাশ্রমে আমরা কাজটা করি।
রাস্তাটি অবহেলিত ছিল এবং উঁচু নিচু ছিল, মানুষের দুর্ভোগ চলছিল। এই জনগণের দাবিতে আমরা যুব সমাজ এর সহায়তায় আমরা রাস্তাটি সংস্কারের উদ্যোগ নিয়েছি এবং সকলে মিলে আমরা করতেছি আর কি। সকলে দোয়া করবেন।
বন্ধু শরীফুলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা, কারণ তার উপহার অর্থাৎ ট্রাক্টরটি সেই পাঠিয়েছিল। আমাদের চারপাশে এমন অনেক কাজ যেগুলো হয়তো বা ছোট্ট একটু উদ্যোগ গ্রহণ করলে করা সম্ভব, আর এর আউটপুটটা অনেক বেশি পরিমাণে মানুষকে উপকৃত করে। সেক্ষেত্রে আমরা এগিয়ে আসতে পারি, নিজের এলাকার কাজ নিজেরাই করতে পারি। সহযোদ্ধা সাদিককে ধন্যবাদ জানাই, কারণ সাদিক আমাকে এই কাজটি করার ব্যাপারে অনেক সহযোগিতা করেছিল। আর খলিল যে তার ট্রাক্টরের ড্রাইভার ছিল, অনেক আন্তরিকতার সাথে এই কাজটি করেছে। একটি তৃপ্তিময় শুক্রবার উপভোগ করলাম, যাতে একটি রাস্তার সংস্কার কাজে নিজেকে একটু হলেও সম্পৃক্ত করতে পেরেছি। আর সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই, কেননা আমাদের এলাকায় একটা বড় অংশ কৃষক শ্রেণীর মানুষ এই রাস্তাটি ব্যবহার করে থাকে। প্রতিদিন অনেকগুলো ট্রলি বা ট্রাক্টর ধান আনা নেওয়া কাজে যারা ব্যবহৃত হয়ে থাকে, বরেন্দ্র এলাকায় যাওয়ার অন্যতম প্রধান রুট হচ্ছে এই ছোট রাস্তাটি, যার মাধ্যমে মাধ্যমে যে যায় আর কি বরেন্দ্র এলাকায়, বিশেষ করে যারা বিলে যেসব আবাদ হয়ে থাকে, তাই এই রাস্তাটার গুরুত্ব অনেক বেশি। সবার সহযোগিতায় এরকম কাজ আরও যেন আমরা করতে পারি সে ব্যাপারে একটু হলেও আপনারা আমাদের দিকে দৃষ্টি রাখবেন। কাজ শুরু করার পূর্বে রাস্তার রূপ ছিল এমন, মনে হবে না যে একটি পিচ ঢালা রাস্তা। আর কাজ শেষ করার পর আপনারাই দেখুন ঠিক অন্যরকম একটি রাস্তার রূপ হাজির হয়েছে। চার নম্বর ওয়ার্ডে এরকম যদি ছোট কোনো কাজ করে অনেক বেশি আউটপুট পাওয়া যেতে পারে জনসাধারণের জন্য, এরকম কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমরা আমাদের সাধ্য মতো সমাজকর্মী, সমাজসেবকদের নিয়ে, বিভিন্ন সংগঠন, এভারগ্রিন সোসাইটি সহ অন্যান্যদেরকে সাথে নিয়ে আমরা এই কাজটি করব। নিজেদের কাজ নিজেরাই শুরু করতে চাই, স্বেচ্ছাশ্রমেই করব প্রয়োজন হলে। আপনাদের সকলকে ধন্যবাদ।